ssc পরীক্ষা 2025 তোমাদের পরীক্ষা নিয়ে সর্বশেষ যে সকল আপডেট রয়েছে সম্পূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। এই আপডেটগুলো খুবই গুরুত্বপূর্ণ সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য। ssc exam 2025 update all education board, অর্থাৎ সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য আজকের এই আপডেট। মাধ্যমিক পর্যায়ে ssc exam 2025 আয়োজন করা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। বর্তমানে এই পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরব। পরীক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করেছে। আগামী 10ই এপ্রিল থেকে তাদের পরীক্ষা শুরু হবে। শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষা আয়োজন করার জন্য যা যা দরকার সব কিছু ইতিমধ্যে শুরু করে দিয়েছে। বিশেষ করে কেন্দ্রের কাছে সকল সরঞ্জামাদি পৌঁছে দিয়েছে শিক্ষা বোর্ড। অ্যাডমিট কার্ড পৌঁছে দেওয়া এবং পরীক্ষার প্রশ্নপত্র তৈরির কার্যক্রম প্রায় সম্পন্ন করেছে। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে বাংলা দ্বিতীয় পত্র এবং গণিত পরীক্ষার রুটিন পরিবর্তন করেছে। প্রথম ধাপে শিক্ষা মন্ত্রণালয় রুটিন প্রকাশ করেছিল গত 12ই ডিসেম্বর এবং পরবর্তী 19শে ফেব্রুয়ারি বাংলা দ্বিতীয় পত্রের রুটিন পরিবর্তন করা হয় এবং 26শে ফেব্রুয়ারি গণিত পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়। শিক্ষা শুধুমাত্র ssc 2025 ব্যাচের শিক্ষার্থীদের জন্য, যারা সায়েন্স, আর্টস কিংবা কমার্স অথবা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে অভিজ্ঞ শিক্ষক দ্বারা, যেখানে মাত্র 100 টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ উত্তরসহ সাজেশন। মাত্র 100 টাকার এই সাজেশনে আপনি পেয়ে যাবেন সায়েন্সের 12টি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, কমার্সের 12টি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, আর্টসের 13টি সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সহ উত্তর সহ সাজেশন পেয়ে যাবেন এবং মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীদের 12 থেকে 13টা সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন পেয়ে যাবেন মাত্র 100 টাকা মূল্যে এবং সাথে পাবেন ইংলিশ শর্টকাট সাজেশন এবং গণিতের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে বাংলা দ্বিতীয় পত্রের রুটিন পরিবর্তন করা হয়েছে, কারণ ওই সময় পাহাড়ি জনগোষ্ঠীর উৎসব রয়েছে এবং গণিত পরীক্ষা ssc exam 2025-এর রুটিন পরিবর্তন করা হয়েছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের উৎসবের কারণে। তার মানে তোমরা হয়তো পূর্বে জেনেছো শুধুমাত্র বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা পরিবর্তন হয়েছে, কিন্তু এই মুহূর্তে গণিত পরীক্ষাটাও কিন্তু পরিবর্তন করা হয়েছে। এটা খ্রিস্টানদের যে ইস্টার সানডে একটা উৎসব রয়েছে, সেই উৎসবের কারণে গণিত পরীক্ষার রুটিনটাও পরিবর্তন করা হয়েছে। আমরা তোমাদেরকে গত ভিডিওতে জানিয়েছিলাম। অন্যদিকে শিক্ষকরা আন্দোলন করে আসছিল তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। এমনকি শিক্ষকদের আন্দোলন থেকে ঘোষণা এসেছে, যদি শিক্ষা মন্ত্রণালয় তাদের দাবি না মেনে নেয় তাহলে ssc exam 2025 তারা বর্জন করবে, অর্থাৎ ssc পরীক্ষার কেন্দ্রে তাদের আর কোনো ধরনের দায়িত্ব পালন করবে না। এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা একাধিক কর্মকর্তা জানিয়েছেন, শিক্ষকদের দাবিগুলো মেনে নেওয়া হলে শিক্ষকদের এরকম কোনো কার্যক্রমে অংশগ্রহণ করবে না এবং সঠিকভাবে পরীক্ষার আয়োজন করা হবে এবং শিক্ষকদের জায়গা থেকে এ বিষয়টি স্পষ্ট করা হয়েছে।
দুইটি বিষয়ের পরীক্ষার রুটিন পরিবর্তনের সাথে সাথে ব্যবহারিক পরীক্ষার আয়োজন করা হবে আগামী 21শে মে থেকে 25শে মে এই সময়ের মধ্যে। এই সময়ের মধ্যে সকল কেন্দ্রে পরীক্ষা আয়োজন করতে হবে এবং ব্যবহারিক পরীক্ষা আয়োজন করতে হবে এবং তার নম্বরগুলো বোর্ডের কাছে হস্তান্তর করতে হবে। আশা করি বুঝতে পেরেছ। তার মানে এখানে তারা বলছে তোমাদের দুইটা বিষয়ের পরীক্ষা রুটিন পরিবর্তন করা হয়েছে। পূর্বে ছিল বাংলা দ্বিতীয় পত্র এবং এখন গণিত পরীক্ষার রুটিনটাও পরিবর্তন করা হয়েছে। সো পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত তোমাদের এই সকল পরীক্ষা নিয়ে আলোচনা করব। সো পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।